জামাই আদর করে না বিধান হচ্ছে হাত কেটে দাও ইফ এনি স্টিল সামথিং প্রিশাস দ্য গভর্নমেন্ট দ্য অথরিটি শুড কাট ডাউন হিজ রাইট হ্যান্ড আইন বাংলাদেশে এরকম চোর আছে না নাই দেশের টাকা পাচার করে আছে না নাই হাজার হাজার টাকা কুচি কুচি করে বগুড়ার এক পানির মধ্যে খালের মধ্যে দেখলাম আহা জনগণ খেতে পায় না আর মানুষ টাকা কুচি করে জঙ্গলে ফেলে দিয়ে আস এগুলো কত বড় ডাকা একটা চোর ওকে ধরে যদি হাত কেটে টেলিভিশনে প্রচার করে দেয়া হতো সতেরো কোটি মানুষ যদি দেখতো এ আর চোর খুঁজে পাওয়া যেত যেত না বন্য মখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়লো সাহাবিরা যে বলে রাসুল আল্লাহ অনেক বংশীয় মেয়ে আপনি হাত কেটে দিয়েন না মাফ করে দেন কি করেন আল্লাহ রাসুলামের চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল রেগে গেলেন আল্লাহ রাসুল বললেন এত বড় সাহস পেলে থেকে এটা আল্লাহ আইন চিল্লায় বলো কারাইন লাউ কান আত ফাতেমা তু বিন্তি মোহাম্মাদ সারাকাত মোহাম্মাদুন আরে বানুমাখ জুমিয়া গোত্রের মেয়ে তো দূরের কথা আমার কলেজার টুকরা ফাতেমাও যদি চুরিতে ধরা পড়তো আমি ফাতেমার ডান হাত কেটে দিতে এক সেকেন্ড ও দেরি করতাম না কারণ বিধান টাকার এত মাইট দেওয়া হলো বিশ্বনবিকে এত অত্যাচার করা হলো তিনি রেগে যেতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হলে তিনি রেগে যেতেন ঠিক কিনা এই জন্য আমাদের রাগটাও হতে হবে এমন অপ্রয়োজনে আমরা রাখবো না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যদি লঙ্ঘিত হয় দুর্বলের উপর যদি সবলের অত্যাচার হয় সমাজে যদি বিশৃঙ্খলা তৈরি হয় তখন মুমিন রাগান্বিত হবে বজ্র কণ্ঠে গর্জে উঠবে চিল্লায় বলেন ঠিক কিনা এরা ছাড়া মুমিন রাগকে নিয়ন্ত্রণ করে এটা বৈশিষ্ট্য মোত্তাক মোত্তাকিনদের প্রথম গুণ তারা দান করে দুই নাম্বার গুণ রাগকে হজম করে রাগকে হজম করতে রাজি আছেন সবাই আজকে থেকে রাগটার একটু কমানো যাবে থামানো যাবে তো আল্লাহ তুমি কবুল করো পড়ি আমিন আল্লাহ রাসুল ইসলাম রাগ কমানোর কিছু পদ্ধতি আমাদেরকে শিখিয়েছেন দুই সাহাবি ঝগড়া লাগলো কথার পিঠে কথা কথার নাম লতা ঝগড়া করতে করতে এক সাহাবি রেগে মেঘে আগুন আল্লাহ রাসুল দেখতে লাগলেন আর বললেন আমি এমন এক বাক্য জানি এই বাক্যটা যদি এই সাহাবি পড়ে তাহলে তার রাগ মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে যাবে ওই সাবি বললো রসুল আল্লাহ বাক্যটা কি আমার শিখিয়ে দেন আমি চাই আমার রাগটা যেন থেমে যায় আল্লাহ রসুল বললেন তুমি পড়ো সবাই পড়েন আল্লাহ রিম তাহলে রাগ কমানোর দোয়ার নাম কি সবাই বলেন আহ্লাহ মিনার সাইফ রাজিম এটা হচ্ছে এক নম্বর ফর্মুলা এটা কয় নাম্বার মানে থাকবে রাগ আসলে এই দোয়াটা পড়বো মুহূর্তে রাগকে ঠান্ডা করে দিবে কে দুই নম্বর ফর্মুলা হচ্ছে বেশি রাগ চলে আসলে আপনি চুপ থাকবেন খোল ডাউন রিল্যাক্স করেন থামেন অশ্রাব্য ভাষায় গালি গালাস করবেন না অনেকে রেগে গেলে গড় গড় করে কি যেন বলে গালি গালাস করে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে স্যার আছে না নাই